নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor।
একটা ফ্রাইং প্যানের মধ্যে সাদা তেল অ্যারাউন্ড আমি 2 টেবিল স্পুন মতন দিয়ে একটু গরম করে নেবার পরে গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেখানে রয়েছে লবঙ্গ, রয়েছে এলাচ, রয়েছে দারুচিনি, শুকনো লঙ্কা এবং গোটা যে কালো গোলমরিচগুলো হয় সেই গোলমরিচগুলো, আর এখানে রয়েছে বড় একটা এলাচ। দু ধরনের এলাচের ব্যবহার করা হবে এখানে। আজকে যে রেসিপি এনেছি সেটা একেবারেই ঝালে মশলাই মাটন, সেজন্য মশলাগুলো কিন্তু কখন কিভাবে ব্যবহার করছি এবং কি কি নতুন ব্যবহার করছি প্রত্যেকটা একটু খেয়াল করে দেখলে আপনাদের যখন আপনারা রান্না করবেন স্বাদটা কিন্তু পারফেক্ট একদম ধাবা স্টাইল হবে। এটা হলো জয়িত্রী গুঁড়ো। আপনাদের কাছে যদি জায়ফল জয়িত্রী গোটা থাকে সেটাও দিতে পারেন, কিন্তু গুঁড়োটা দিলে স্বাদটা অনেক বেশি বাড়ে। দুটো বড় সাইজের পেঁয়াজ যেটা আমি কেটে রেখেছিলাম সেটা ঢেলে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। গরম মশলার সঙ্গে পেঁয়াজের ভাজা একটা কিন্তু সুন্দর প্রত্যেকটা ফ্লেভারের সঙ্গে প্রত্যেকটা ফ্লেভার কিন্তু পারফেক্ট না যদি ব্লেন্ড হয়, মানে যদি না মিশে যায়, তাহলে কিন্তু এই রেসিপিটা যে ধাবা স্টাইলে সেটা কিন্তু হবে না। এখানে দেখুন আমি মাটনের একটা চর্বি দিয়ে দিলাম। আমার কাছে এতটা চর্বি ছিল আমি এই চর্বিটাই ব্যবহার করলাম। আপনাদের কাছে যদি বেশি চর্বি থাকে তাহলে বেশি চর্বি ব্যবহার করতে পারেন। ধাবার খাবার কিন্তু একেবারেই ঝালে মশলায়। আমি এখানে এনেছি 750 গ্রাম মতন মাটন। আপনারা বেশি মাটন করলে সেক্ষেত্রে কিন্তু এর কোয়ান্টিটিটা বাড়াতে হবে, সমস্ত মশলা রেশিও অনুসারে বাড়িয়ে নেবেন। 5 চামচ মতন আমি দিয়ে দিচ্ছি এখানে ফ্রেশ টক দই। টক দই দেওয়ার সাথে সাথেই কিন্তু এর মধ্যে লবণ দিতে হবে, কারণ হচ্ছে টক দইটা আগে থেকে ম্যারিনেট করা ছিল না, না হলে কিন্তু দইটা কেটে যাবে। যার ফলে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দেখুন একটুও দইটা কাটবে না। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স আমি আমার চ্যানেলে আমার রেসিপিতে দিয়েই থাকি। আপনারা যারা আজকে নতুন এসেছেন আমার ভিডিও দেখতে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা পুরনো বন্ধুরা আছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার এই রান্নাকে উৎসাহিত করতে এবং অন্যের বাড়িতে পৌঁছে দিতে অবশ্যই সাহায্য করবেন। আর বেল আইকনটা বাজিয়ে দিতে কিন্তু ভুলবেন না, কারণ যখনই আমি নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান।
পেঁয়াজ এবং দইয়ের মিশ্রণে যেটা বানালাম সেটা ঢাকা দিয়ে 10 মিনিট মতন মজতে দিতে হবে। ততক্ষণের মধ্যে আমি আদা রসুন ও টমেটো ভালো করে বেটে মিশিয়ে দিলাম। 10 মিনিট পরে মেশানোর পরে একটা সুন্দর সুঘ্রাণ কিন্তু বেরোচ্ছে। এরপরে গুঁড়ো মশলার মধ্যে আমি দিচ্ছি 1 চামচ মতন হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো এবং 1 চামচ ধনের গুঁড়ো। এবারে দেখুন শুধু টমেটো, এখানে টমেটো দুবার ব্যবহার করলাম। একটু কষিয়ে নেবার পরে আরও টমেটো ও আরও লবণ, মানে টমেটো টক দই সব মিলে একটু টক হয়ে যাবে, সেজন্য লবণটা কিন্তু দুবার তিনবার ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। একটা বড় সাইজের টমেটো বেটে মিশিয়ে দিলাম। এই রান্নাটার আসল কিন্তু নিয়মই হচ্ছে কষিয়ে কষিয়ে ধৈর্য ধরে রান্না করতে হবে। এরপরে দেখুন দিয়ে দিচ্ছি দইয়ের ঘোল। এই দইয়ের ঘোলটা দেবার পরে এটাকে ঢাকা দিয়ে প্রায় 40 মিনিট মতন রান্না করতে হবে। এর মধ্যে আর কিচ্ছু করবার নেই। 40 মিনিট ধীরে ধীরে এটাকে নিজেকে মাটনকে রান্না করে নিতে হবে। প্রেশার কুকারে অবশ্যই ধাবাতে রান্না হয় না, প্রেশার কুকারে দিলে সে রান্না কিন্তু স্বাদ হবে না, মানে ধাবা স্টাইল মাটনের স্বাদ কিন্তু হবে না। 40 মিনিট পরে খুলে দেখুন মাটন একদম সেদ্ধ হতে হয়েইছে, তার সাথে সাথে একদম গ্রেভি গ্রেভি হয়ে পারফেক্ট একটা সুন্দর মাটন তৈরি হয়েছে, যেটা হাড় থেকে প্রায় ছেড়ে ছেড়ে যাবে এরকম অবস্থা এসে গেছে। এই যে সেই মাটন, 40 মিনিট ধরে এই মাটনটা কিন্তু ধিমে আঁচে রান্না হলো। এবারে দেখুন আমি এবার এটাকে ফিনিশ করব। ফিনিশ করার জন্য আরও একটু নতুন ধরনের কিছু দিচ্ছি। এখান থেকে দেখুন মাংসর ওপরে একটু কুড়ে কুড়ে দিচ্ছি বা গ্রেট করে দিচ্ছি একটু নাটমেটস। নাটমেটস দিলে খাবারটা অনেক বেশি ঝাঁঝালো হয় এবং একেবারে হোটেলের ফ্লেভারটা আসে। এরপরে দিচ্ছি কাঁচা লঙ্কা। ধাবা স্টাইল রান্নাতে ঝাল মশলা অত্যন্ত বেশি থাকে। কাঁচা লঙ্কা এবং তার সাথে দিয়ে দিলাম একটু গরম মশলা ও ঘি। এই দিয়েই আজকের এই রেসিপিটা আমি ফিনিশ করলাম। আসুন এবার পরিবেশন করে নিই। যেহেতু Bhaiphonta উপলক্ষে বানাচ্ছি, তাই ভাইদেরকে সন্তুষ্ট করতে এই রেসিপিটা থাকলে আপনারা কিন্তু একেবারে জয় জয়কার হয়ে যাবেন। কিভাবে পরিবেশন করছি দেখুন, সামান্য কিছুই করেছি। প্রথমে দিয়ে দিচ্ছি একটু শসা। এটাতে কিন্তু লেবু খেতে হবে না, কারণ টক ঝাল মিষ্টি একেবারে। একটু সামান্য পোলাও বানিয়েছি, যেটা হলো বাসন্তী পোলাও, আর এই সেই আমার মাংস। কি কেমন হলো আজকের এই রেসিপি? অপূর্ব সুন্দর দেখতে হয়েছে, অপূর্ব সুস্বাদু আজকের এই রেসিপি। অবশ্যই আপনারা দেখবেন।